এই মুহূর্তে তো পেঁয়াজ থাকার কথা এখন 100 টাকা।
আলু লইয়া বেটার কাইনতে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারে পেঁয়াজের আমদানি নেই বললেই চলে। পেঁয়াজের বাজারে দাম নাকি বাড়ছে, রসুনের দামও বাড়ছে, আলুর বাজার একেবারেই নাই। কেন এমনটি হচ্ছে জানবো আমার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আপনার ঘর ফাঁকা ফাঁকা লাগছে, পেঁয়াজ নেই কেন?
আমার ঘর না, সবার ঘরে ভাই এখন ফাঁকা ফাঁকা। কারণ হলো পেঁয়াজের আমদানি খুবই কম, ওই হাটে দাম একটু বেশি, ঢাকায় দাম বাড়ে না।
বাড়ে না।
না, দেখ
হাটে কি একটু বাড়ছে না অনেকটাই বাড়ছে?
অনেকটি বাড়ছে। আজকে সোনাপুর বাজারে 2800 3000 কইতেছে।
3000 টাকা। 3000 হলে তো ওখানে তো 80 টাকা পড়ে যায়,
ওখানে 75 টাকা, 60 টাকা, 79 টাকা পড়ে যায়, আর এখানে মূল্য 65 টাকা।
65 টাকা মোলায় না।
হুম
ওই যে সোনাপুরে মোটা দানা এখনো কিন্তু 68-80 টাকা বিক্রি হচ্ছে,
হুম এখন ওই যত মোটা এরা কয় অত মোটা তো দেয় না, আর অত মোটা পাই না।
দেয় না। ওটা একে বাছাই কিন্তু একেবারে সোনার মতো জিনিস।
ওটা এখন আরে বাজারে উঠতেছে কম, মাল শেষ হয়ে গেছে না, প্রায় তো পুরাই গেছে, আর কত।
আর কত?
হ্যাঁ,
আর অন্যান্য মাল সোনাপুরের মাল যায় কেমন? ফরিদপুর
অন্য এলাকার মাল একটু ছোট, দাম একটু কম, ওইখানে 2400 থেকে 2700, আর এখানে 2700 থেকে 3000।
2400 থেকে 2700, এখানে 2700 থেকে 3000।
3000।
আর পাবনার বাজারটা যায় কেমন?
পাবনার বাজারে তো আজকে দুই দিন বাড়ছে একটু, পাবনায় 2700 2800 হয়ে গেছে।
কত যাচ্ছে? 2700 2800। যদি 2800 হয় এমনি তো 70 টাকা পড়ে যায়।
হ্যাঁ, এখন এখানে 70 টাকা বাজার নাই,
এখানে বিক্রি হওয়ার কথা তাহলে ওই পেঁয়াজটা বিক্রি হওয়ার কথা 75 টাকা, সেই মাল এখনো বিক্রি হচ্ছে না।
মিনিমাম 75 74 বেচতে হবে। হ্যাঁ, না,
বাজার বাড়ার কারণটা কি?
আরে বাজার বাড়ার কারণ হলো এই মুহূর্তে তো পেঁয়াজ থাকার কথা এখন 100 টাকা, যে জায়গাতে আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ আসে না। কিন্তু দেখেন দুই দিন ইন্ডিয়ান পেঁয়াজ দেওয়াতে কোথায় বাজার উঠছিল 3200 টাকা পর্যন্ত, এই পেঁয়াজের বাজার আবার নিয়মে আসছে 2200 2000-এ। হ্যাঁ, দুই দিন দেওয়ার কারণে। আর এখন আবার মোটামুটি এমনি তো সময় প্রায় পুরে আসে, তার বাদে মনে করেন এই ঝড় তুফান অনেক কিছু হইতেছে, হ্যাঁ অতিবৃষ্টি হইতেছে, হাঁটা মাল উঠে একটু কম।
হ্যাঁ, অতিবৃষ্টি হয়েছে,
আর এখন বিছন বিক্রির সময়, বিছনটা বিক্রি করতে হবে, এই হিসাবে খাওয়াটা মাল কম উঠে, নানান ধরনের একটু সমস্যা।
এটা স্বাভাবিক, এটা বাড়াই বলা চলে না।
এটা স্বাভাবিক না, এটা বর্তমান পরিস্থিতিতে বাজার ঠিক আছে।
অন্যান্য সবজির তুলনায় বাজারে একেবারে হাতের নাগালে। আচ্ছা, আলুর তো দাম নেই বললেই চলে।
আলুর দাম তো এক পয়সা নাই, মনে করেন স্টোর ভাড়া আর ট্রাক ভাড়া, লেবার, এই কস্টিং দিয়ে শেষ।
শেষ।
হ্যাঁ, আলুর দাম এক টাকা নাই। আলুর দাম তো আমরা বেচতে পারতেছি না। মনে করেন এক কেজি আলু বেচতেছি 12-13 টাকা, 14 টাকা। আপনি স্টোর ভাড়া চলে গেছে 8 টাকা, গাড়ি ভাড়া চলে গেছে 4.5 টাকা, তারপর 1.5 টাকা হয়েছে বস্তার দাম মনে করেন।
পকেট থেকে দিয়ে কাজ করতেছে মনে হচ্ছে,
এখন মনে করেন মানে আলুর দাম এক পয়সা নাই।
এক পয়সাও নেই, এটি বাস্তবতা। মানে এখন হয়তো বা জমির দলিল বিক্রি করে টাকাটা পরিশোধ করতে হবে নাকি, যদি ঘাটতি যায়?
হ্যাঁ, এমন মানে যারা মনে করেন স্টোর থেকে লোন নিচ্ছে, স্টোর থেকে লোন নিয়ে আলু কিনছে, ওরা তো এখন লোন কিছুটা শুনলাম মকুব করছে, লোন লাভে না মকুব করছে, আসলটা তো বেলটা দিতে হবে।
হ্যাঁ, আসলটা তো দই লাগবে, কোনো কথা নাই।
আসলটা এখন আসলটাই তো দেওয়ার মতন পরিস্থিতি নাই।
তার মানে এই বা আজকে এই ঢাকা কৃষি মার্কেটে যাচ্ছে কত সর্বনিম্ন আর সর্বোচ্চ কত?
12 টাকা থেকে 14 টাকা।
12 থেকে 14 টাকা আলু। আর পেঁয়াজ যাচ্ছে কত?
হ্যাঁ, পেঁয়াজ এখন মনে করেন একটু ভালোটা 70 টাকা যাচ্ছে এখানে।
70-72। আর মোটা দানা 80 টাকা, সেটা তো পাওয়াই যায় না, ওটা নাই, ওটা বাজার আউট থাকে।
নাই নাই, ওটি নাই, ওটি নাই, ওটা
তার মানে এইটা বিক্রি করছেন কত?
70 টাকা।
এইটা 70। কোথায়কার মাল?
এটা সোনাপুরের মাল,
সোনাপুরের মাল 70 টাকা, মানে গড়সাপটা। আর এটা কি পেঁয়াজ?
এটা সোনাপুরের আর একটু ভালো, এটা 72 বিক্রি করতে হয়, কিন্তু 70 চলে,
এটা কত বিক্রি করছেন? 70 চলে, 72 বিক্রি করলে ভালো হয়। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আসলেই পেঁয়াজ কিন্তু নেই বাজারে, একটু ঘাটতি আছে, যার জন্য দাম বাড়ছে। আর আলুর বাজার তো শুনলে 12 থেকে 14 টাকা। এই মাল কত দিচ্ছেন?
12 টাকা।
12 টাকা। খাচ্ছে?
কম খাচ্ছে, খুবই কম।
এটা খাচ্ছে কম। এইটা ভালো মানের আলু 14 বা 15 টাকা যায়, মানে তা নিতে চায় না অনেকে। আর এই যে ভিতরে বস্তা, বস্তার ভিতরে আছে, কিন্তু রাজশাহীর মাল মনে হচ্ছে।
ভালো মাল আলু ওই যে ভিতরে আছে, ভিতরে আছে ভালো মাল। বস্তার ভিতরে খুব ভালো মাল, রাজশাহীর মাল।
আচ্ছা, এই যে আদা যাচ্ছে কত দাদা?
আদার বাজার একটু বেশি, আদা 150 টাকা,
150 টাকা, সব ধরনের আদাই বস্তা কাটা। আর এই যে রসুনের বাজার যায় কেমন?
রসুন 110 টাকা, 120 টাকা।
110 টাকা, 120 টাকা। এটা আমাদের চায়না রসুন। আর দেশি রসুন যায় কত?
80 টাকা।
80 টাকা। এই তো বাজার, বাজার একেবারে দম খেয়ে আছে।
এইটাই বাজার।
প্রিয় দর্শক, একটু যদি ঠিকানা দেন,
ওটা 70 টাকা, 70 টাকা
70 টাকা বেচেন, সবটাই একই দাম।
একটু
আপাতত একই দাম, কিন্তু কিনা পড়তেছে 75 টাকা আজকে।
নিবেন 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 কেন?
এত দাম দিয়ে তো নেওয়া যাবে না, আমরা বেচবো কয় টাকা?
এ কি কন, আপনি 80 টাকা বিক্রি করবেন বলে
বলেন।
হ্যাঁ, 80 টাকা নেয় এখন কেউ নেয় না 80 টাকা।
কেন নেয় না? একটু যদি ঠিকানা দেন।
মেসাজ আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেলার ভাই, দাম বলে বাড়ায় দিচ্ছেন দিন দিন, 2000 কমে গেছে।
না, বাজার কমে গেছে। হ্যাঁ, বাজার কত?
কত বাড়লো আজকে?
65 70।
72, 72 বিক্রি হচ্ছে।
70, 72, কালকে আবার 80 টাকা হইতে পারে।
কালকে 80 টাকা হতো, 80 টাকা আছে। মোটা দানা, সোনাপুরের মোটা দানা, একেবারে মোটা দানা, ওটা হাতে গোনা 5-6 বস্তা আসে।
হ্যাঁ একবারে।
সেটা কি নেন, খান, চলে?
হ্যাঁ চলে চলে।
আচ্ছা, আজকে বিক্রি করেন কোথায় মাল?
আজ এখনো কোনো সেল টেল না, কোনো সেল না।
হ্যাঁ, বাটি নিয়ে বসে আছেন।
হ্যাঁ এটা 65।
এটা চান কত? এটা 65। আর ভালো মাল 70 টাকা চান।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে রসুন কত বিক্রি করছেন?
এটা 110,
110। আর দেশি রসুন
270,
70। আচ্ছা, আর এই যে আদা বাজার কেমন যাচ্ছে?
আধা 145, 135।
145, 135। 135 মাল কোনটা এটা?
হ্যাঁ
এ কারণ কি এই জিরা আদার দাম কিন্তু বেশি, আপনি 35 টাকা বিক্রি করেন কেন?
হ্যাঁ কত গরম
150 টাকা বিক্রি করবেন আপনি?
আপনি কন আপনি?
আমি তো বলেই দিচ্ছি।
হ্যাঁ কন।
এই যে বাজার বাড়ছে, এই বাড়া কি বাড়া বলে?
অনেক বাড়ি গেছে।
কত বাড়লে খুশি আপনি?
আমার কেজিতে 10টা হোক, কেজি 10টা হোক, আমার কোনো আপত্তি নাই,
তাই পিঠের চামড়া কিন্তু নিচে পড়বে, উপরে মার পড়বে।
আমার কোনো সমস্যা নাই। কেজি 10টা হোক, বাঙালি খাইয়ে বাঁচক।
কি কন ভাই? তা আপনি লাভটা বা ছেড়ে দেন, এটা করেন।
আমি লাভ করি না, আমি এমনি ছাড়ে দিই।
আপনি বসে আছেন ঘর ভাড়া দেননি, যা কথা কইলেন ভাই।
ঘর ভাড়াতে সরকার যে বাঁচাবো
এই যে বাড়ছে, আসলে কৃষক বা রাখি পাটির কি পড়তা হচ্ছে এখন?
না, লস হইতে আছে।
এখন পর্যন্ত পেঁয়াজে মানে গট পড়তা আসে, মানে টাকা উঠে আসছে, কিন্তু রসুনের অবস্থা কিন্তু বেগতিক খারাপ। আলুতে টাকা নাই, নাই, এক পয়সা নেই।
আলু আলারা কানতে আছে, আলু লইয়া এখানে আলু লইয়া কানতে আছে, আপনারা হেটা চোখে দেন না।
হ্যাঁ, কানতাছে
আলু লইয়া বেটার কানতে আছে, আপনারা হেগুন অন দিবেন,
না, আমি তো কান্দার কথা বলতেছি আপনাকে, আপনি কান্দি দেন
অন আপনারা দিবেন। আলু আলাদা আপনারা গাড়িতে টাকা দিবেন,
না। আমরা সহানুভূতি প্রকাশ করতে পারি
সরকারের কন দিবেন লাই, সরকারের বলেন দিবেন লাই
না, সরকার তো চেষ্টা করছে, মুখে বলছে না।
কেমনে? ও 22 টাকা রেট করে দিছে, আর ওই মুখ দিয়ে আছে খারাপ কথা।
হ্যাঁ, মুখে তো বলেই দিচ্ছে। ঠিকানা বলেন,
মোহাম্মদপুর কৃষি মার্কেট 1207,
মোবাইল।
01795134971।